অনেক সময় পিঠা খেতে ইচ্ছা করলেও পিঠা বানাতে ইচ্ছা করে না, কেননা অনেক বেশি ঝামেলার মনে হয়। কিন্তু এভাবে একবার বানিয়ে দেখুন, এত সহজ মনে হবে বিশ্বাসই করতে পারবেন না। কাউকে শুধু এভাবে একবার বানিয়ে খাওয়ান, এতটা প্রশংসা করবে নিজেরাই অবাক হয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই মজার ও খুবই সহজ একটা পিঠা recipe শেয়ার করব। এটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপের মতো পানি, আর তারপর এর মধ্যে আমি 1/4 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একপাশে রেখে দিব। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা কাঁচাই রয়েছে, তবে আপনারা চাইলে জাল করে নেওয়া ঘন দুধও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর আমি চুলায় বসিয়ে এটাকে কিছুক্ষণ একটু জাল করে নিব। দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা চালের গুঁড়া আর পানির মিক্সারটা দিয়ে দিতে হবে। এরপর অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখবেন যে এটা খুব সুন্দর ঘন হতে শুরু করেছে। মাঝখানে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম, এক চিমটির মতো, মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ক্রিমি হয়ে গিয়েছে। তো আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর আবারও চুলা একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণে দুধের মধ্যে এক চিমটি লবণ, 1/4 কাপ পরিমাণে চিনি আর 4টা এলাচ দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এই দুধটাকে খুব ভালো মতো জাল করে ঘন করে নিতে হবে। যতটা ঘন করবেন এই মালাইটা কিন্তু ততটা মজার হবে। তো দেখতেই পাচ্ছেন এটা যখন এরকম কয়েকবার বলক চলে আসবে আর অর্ধেকটা হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা পাউরুটি নিয়ে নিচ্ছি আর তারপর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওটাকে কেটে নিব। এরপর এই পাউরুটিগুলোকে একটা বেলুনের সাহায্যে এরকম আলতো হাতে বেলে নিতে হবে। এরকম একটু বেলে নেওয়ার ফলে এই পাউরুটিটা একটু পাতলা হয়ে যাবে আর এটাকে ফোল্ড করতে খুবই সুবিধা হবে। এরপর পাউরুটির এক কোণার মধ্যে আমরা যেই দুধের মিক্সারটা বানিয়ে রেখেছিলাম অর্থাৎ খিরসাটা, সেটা দিয়ে দিচ্ছি। এরপর এক পাশ থেকে এরকম ভাঁজ দিয়ে তারপর একটা বয়মের মুখার সাহায্যে এরকম একটু কেটে নিচ্ছি, অর্থাৎ পুলি পিঠার শেপ দিয়ে নিব। তো এরকম করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোর উপরে আমরা যে মালাইটা বানিয়েছিলাম সেই মালাইটা দিয়ে দিচ্ছি। গরম গরম অবস্থায় দিব, এতে করে পাউরুটিগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে মালাই আমি সব সাইড দিয়ে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। মালাইটা দিয়ে দেওয়ার পর এরপর এগুলোর উপরে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম দিয়ে এটাকে পরিবেশন করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটার ফাইনাল রেজাল্ট কতটা পরিমাণে লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। পাউরুটি আর দুধ দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি করুন এই মালাই সন্দেশ। কাউকে না বললে বিশ্বাসই করবেন না যেটা আপনি পাউরুটি দিয়ে বানিয়েছেন। আর এই dessert টা বানানো এতটাই সহজ আর এতটাই মজার যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। নরম তুলতুলে মজাদার এই dessert টা আপনি হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে ওটাকে আমি কেটে নিচ্ছি। এই ব্রাউন অংশটাকে কিন্তু আপনারা চাইলে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারবেন। তো এটাকে সরিয়ে এখন এই পাউরুটিগুলোকে মাঝখান থেকে কয়েক টুকরা করে কেটে নিতে হবে। আপনারা চাইলে এভাবেও দিয়ে দিতে পারেন, তবে কেটে দিলে কিন্তু খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। তো এখন এটাকে আমি একটা ব্লেন্ডারে জাগে নিয়ে নিচ্ছি। তারপর সবগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে এরকম গুঁড়া করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কিরকম গুঁড়া হবে এটা। তো এখন আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি এখানে আধা কেজির মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক চিমটির মতো দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো সবকিছু ভালো মতো মিশিয়ে এরপর যে পাউরুটিটা আমরা গুঁড়া করে রেখেছিলাম সেই পাউরুটি এর মধ্যে দিয়ে দিতে হবে। পাউরুটি দেওয়ার পর খুব ভালো মতো এটাকে একটু মিশিয়ে নিতে হবে। দুধের সাথে পাউরুটি গুঁড়াটা খুব সহজেই মিশে যাবে।
এগুলো একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে এরপর এটাকে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই মিক্সারটা কিন্তু এখন কিছুটা লিকুইডি টাইপের রয়েছে, তবে চুলায় দিয়ে অনবরত নেড়েচেড়ে জাল করতে করতে দেখবেন যে এটা একটা আঠালো মিক্সারে তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে নিতে হবে। এটা যখন এরকম একটু আঠালো টাইপের হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা মোল্ডের মধ্যে ঢেলে দিব। মোল্ডের নিচে আমি আগে থেকে একটা কাগজ আর একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, আর তারপর পাউরুটির ব্যাটারটার মধ্যে দিয়ে দিতে হবে। উপর দিয়ে খুব ভালো মতো সমান করে দিচ্ছি। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এরপর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। এতে করে এটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যাবে, আর dessert যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। সাইড থেকে কেটে এখন এটাকে আনমোল্ড করে তারপর পেপারটা সরিয়ে দিব। এখন আমি এটাকে ছুরি দিয়ে পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিচ্ছি। পছন্দ অনুযায়ী শেপ করে উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চেরি ফল আর কিছু পরিমাণে পেস্তা বাদাম আর কাঠবাদাম। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী কিশমিশ বা যে কোনো কিছু দিয়ে এগুলোকে ডেকোরেশন করতে পারেন। ডেকোরেশন করার পর কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় লাগছে এটাকে। এটা কিন্তু আপনারা যে কোনো অতিথি আপ্যায়নও রাখতে পারেন, একদম আকর্ষণীয় একটা dessert হবে। খেতেও কিন্তু দুর্দান্ত মজাদার হয়ে থাকে, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। মাত্র 10 মিনিটে হাতের কাছে যদি পাউরুটি আর দুধ থাকে তাহলেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই মালাই ব্রেডটা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি মাত্র 10 মিনিটে তৈরি করে দেখাবো মজাদার এই dessert টা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে কয়েক পিস পাউরুটি নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা আছে ওইটা আমি কেটে ফেলে দিব। ফেলে দিব না, এটাকে আপনারা ভালো মতো ভেজে তারপর ব্রেড ক্রামসও বানিয়ে নিতে পারবেন। তো সব সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর তারপর মাঝখান থেকে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ এটাকে আমি তিন কোণা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু এই ব্রেডটা কেটে নিতে পারবেন পছন্দ অনুযায়ী। সবগুলো পাউরুটি কেটে নেওয়ার পর একটা বড় সাইজের বোল নিয়ে নিচ্ছি। তারপর পাউরুটিগুলোকে সমানভাবে একটু সাজিয়ে নিচ্ছি। আমি এখানে পাউরুটির 3টা লেয়ার করেছি, আপনারা চাইলে যে কোনো একটা লেয়ারও করতে পারেন। পাউরুটিগুলো সাজিয়ে রেখে তারপর চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর চুলাটা জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। লিকুইড দুধ আমি এখানে 1.5 কাপ পরিমাণে দিয়েছি। দুধটা কাঁচাই রয়েছে, আপনারা চাইলে জাল করে নেওয়া ঘন দুধ দিয়েও করতে পারেন। তারপর এর মধ্যে 3টা এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন দিব স্বাদ অনুযায়ী চিনি, আমি এখানে 2 টেবিল চামচের মতো দিচ্ছি, আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যখন একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। এরপর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। লাস্ট পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করবো কাস্টার্ড পাউডার। সুন্দর একটা কালার আর খুব সহজে ঘন হয়ে যাওয়ার জন্য এখানে আমি 1 টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে 3-4 চামচের মতো পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর দেখবেন যে এটা খুব সহজেই ঘন হয়ে আসছে। কাস্টার্ড পাউডারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন, আবার এগুলো কিছু না থাকলে কিন্তু এমনিতেও বানিয়ে নিতে পারবেন। তো এক দুবার ফুটতে শুরু করলে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর দুধটা গরম গরম থাকা অবস্থায় পাউরুটির উপরে দিয়ে দিতে হবে। এতে করে পাউরুটির ভিতর পর্যন্ত এটা পৌঁছাবে আর পাউরুটিগুলো খুব সহজেই সফট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে সব সাইড দিয়ে খুব সুন্দর মতো ছড়িয়ে দিচ্ছি। তো তাহলে কিন্তু এই ব্রেডটা একদম রেডি। আর একটু ডেকোরেশনের জন্য উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আনার বা বেদানা ফলটা দিয়ে দিচ্ছি। এটা হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, এমনিতেও কিন্তু এটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর আপনারা চাইলে যে কোনো ধরনের ফ্রুটস দিয়েও এটা সার্ভ করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা একটা শাহী dessert হিসেবেও এটা রাখতে পারেন। দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।